বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পূর্ণমান এবং পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে আলোচনা করব। এক নম্বর, কবির নাম সহ আমি হব কবিতার আট লাইন মুখস্থ লেখো। তোমার পাঠ্য বই থেকে যে কোনো একটি ছড়া দেওয়া থাকবে, যেটা আট লাইন মুখস্থ লিখতে হবে, সেখানে নাম্বার থাকবে দশ। দুই, শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো পাঁচটি। তোমার পাঠ্য বইয়ের কয়েকটি অধ্যায় থেকে সাত আটটা শব্দ দেওয়া থাকবে, যে শব্দগুলোর অর্থ লিখতে হবে, সেখানে পাঁচ দুগুণা দশ। তিন নাম্বার, যুক্তবর্ণ ভেঙে নতুন শব্দ তৈরি করো, যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণা দশ। এখন যুক্তবর্ণগুলো ভেঙে দেখাতে হবে এবং ওই যুক্তবর্ণ দিয়ে আবার শব্দ তৈরি করে দেখাতে হবে। চার নাম্বার, বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণা দশ। যেমন আসল, আকাশ, ভালো, ধনী, মা, ছোট ভাই ইত্যাদি থাকতে পারে। উপযুক্ত পাঁচ নম্বর, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। সেখানে উপরে পাঁচটি শব্দ দেওয়া থাকবে, যে শব্দগুলো নিয়ে নিচের শূন্যস্থান পূরণ করতে হবে। সেখানে পাঁচ দুগুণা দশ। যেমন কাঁঠালের রস ভরা ড্যাশ খেতে কি যে মজা, ডালিমের ড্যাশ টুকটুকে লাল। উপর থেকে উপরে অর্থ দেওয়া আছে, শূন্যস্থানগুলো নিয়ে সঠিক জায়গায় বসাতে হবে। ছয় নম্বর, এক কথায় প্রকাশ করো, পাঁচ দুগুণা দশ নাম্বার থাকবে। সেক্ষেত্রে ছয় সাতটা দেওয়া থাকতে পারে, সেখানে পাঁচটার অ্যান্সার করতে হবে। যেমন ফল ও সবজির আবরণ, যার ভালো গন্ধ আছে, অনেক লোভ আছে যার, চিৎকার করে ডাকা, সাহস আছে যার। পাঠ্য বই পড়লে ইনশাল্লাহ এক কথায় সকল উত্তর দেওয়া সম্ভব। সাত নাম্বার, বাক্য শেষে বিরাম চিহ্ন বসাও। সেক্ষেত্রে দাঁড়িয়ে, কমা, সেমিকোলন, কোলন, ড্যাশ এগুলোর ব্যবহার জানতে হবে, তাহলেই নিচের প্রশ্নের অ্যান্সার করা সম্ভব। সেখানে দশ থাকবে। সাত নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। যেমন কি কি ফুল লাল রং হয়, কোন কোন ফুলের গন্ধ নেই, এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। যেমন পাঁচ দুগুণা দশ নাম্বার, কোন কোন ফলের ভিতরটা লাল রঙের, বাঁকে বাঁকে কি বয়ে চলে, মেধা যাচাইয়ের জন্য এই প্রশ্নগুলো হতে পারে। নয় নম্বর, প্রয়োজনীয় তথ্য দিয়ে একটি ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল বা তোমার প্রিয় রং কিংবা তোমার প্রিয় শখ কিংবা তোমার প্রিয় ব্যক্তি ইত্যাদি থাকতে পারে। নাম্বার থাকবে দশ। দশ নম্বর, যে কোনো একটি বিষয়ের উপরে রচনা লিখতে হবে।
সেটা নির্দিষ্ট করে দেওয়া থাকতে পারে যে দশ লাইন, পনেরো লাইন, না হলে এক মানে আট লাইন এরকম থাকতে পারে যে আটটি বাক্য লেখো। এখানে নাম্বার থাকবে দশ। সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার পোষা প্রাণী, তোমার প্রিয় ফল, তোমার প্রিয় পিঠা, কিংবা তোমার বিদ্যালয়, কিংবা তোমার মা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।